এটা একটি ডল, যার কাজ হচ্ছে আমাদেরকে সতর্ক করা। এটা দিয়ে সিগন্যাল প্রদর্শন করা হয়। হাইওয়ে রোডের পাশে সিলেটের দক্ষিণ সুরমা থানার আওতাধীন এলাকা রশিদপুরের বাজারের পাশে আপনারা দেখতে পারবেন একটি ব্রিজের কাজ চলতেছে। সেখানে এই ডলটি রাখা হয়েছে, যাহাতে নির্মাণাধীন কাজের জন্য হয়তো ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে, সেই সুবাদে ওরা সিগন্যাল প্রদর্শন করতেছে আমাদের সাবধানতা অবলম্বন করে চলাচলের জন্য। আসলে এটি গুরুত্বপূর্ণ বিষয়, আমরা চলাচলে সবসময় খেয়াল রাখব, এই সিগন্যালগুলো মেনে চলার চেষ্টা করব, তাতে আমাদের উপকার হবে, আমরা বিভিন্ন দুর্ঘটনা থেকে বেঁচে যাব। ধন্যবাদ সকলকে।